আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনার্স ফার্স্ট ইয়ার ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের প্রথম অধ্যায় বেসিক টপিক নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের প্রথমে আছে গাণিতিক উক্তি। এই অধ্যায় সম্পর্কে জানতে হলে প্রথমে আমাদের গাণিতিক উক্তি এবং সংযোজক উক্তি সম্পর্কে ধারণা রাখতে হবে। এই দুইটা টপিক সম্পর্কে ধারণা রাখলেই আমরা এই অধ্যায়ের মোটামুটি অঙ্ক সমাধান করতে পারবো। তাহলে প্রথমে আমাদের জানতে হবে গাণিতিক উক্তি। গাণিতিক উক্তিটা কি? যে কোনো বাক্যকে সত্য বা মিথ্যা ঘোষণা করা হয়, একটা বাক্যকে যদি সত্য বা মিথ্যা ঘোষণা করা হয় তাহলে ওইটাই গাণিতিক উক্তি। আমাদের প্রথমে জানতে হবে গাণিতিক উক্তি। কোন বাক্যকে সত্য বা মিথ্যা ঘোষণা করলে এটাই কি গাণিতিক উক্তি। উক্তির সত্যতা এবং মিথ্যা বের করতে হলে আমাদের কয়েকটা টপিক জানতে হবে। উক্তিটি যদি মিথ্যা হয়, সত্য হয়, তাহলে সত্যতা মান হবে টি, অর্থাৎ ট্রু। এবং উক্তি যদি মিথ্যা হয়, উক্তি যদি মিথ্যা হয় তাহলে সত্যতা মান হবে ফলস। গাণিতিক উক্তিটা কি? ট্রু আর ফলস দুইটি হবে। যেমন ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ আমরা জানি, তাহলে এটা কি একটা সত্য উক্তি, সত্য বাক্য। আবার আমরা লিখতে পারি 2 যোগ 2 ইকুয়াল 4, এটা কি 2 আর 2 যোগ করলে 4 আসতেছে, এটাও কি একটা সত্য উক্তি। তো মিথ্যা উক্তি কোনটা? যেমন ত্রিভুজের চার কোণের সমষ্টি তিন সমকোণ। আবার যদি লিখতে পারি 2 যোগ 2 ইকুয়াল 5, 2 আর 2 যোগ করলে কি 5 আসে? আসে না। তাহলে এটা কি উক্তিটা মিথ্যা। যদি উক্তিটা সত্য এবং মিথ্যা না হয় তাহলে কি উক্তি নয়। যেমন একটা উদাহরণ দেখতে পারি আমরা, x minus 1 equal 0, এটা কি উক্তি? উক্তি নয়। কারণ কি x এর সাথে 1 বিয়োগ করলে 0 আসতেছে, x এর কোনো মান আমরা জানি না, তাহলে এখানে 0 আসবে কিভাবে? এটা কি আমাদের উক্তি নয়। এটাই ছিল গাণিতিক উক্তি। এখন জানবো আমরা সংযোজক উক্তি। এই সংযোজক উক্তিটা জানলে আমরা এই অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করতে পারবো। তাহলে সংযোজক উক্তিটা কি? কতগুলো শব্দ নিয়ে যে উক্তি গঠিত হয় সেটা হচ্ছে সংযোজক উক্তি। সংযোজক উক্তি কতগুলো শব্দ নিয়ে যে উক্তি গঠিত হয় ওইটা হচ্ছে সংযোজক উক্তি। ওই শব্দগুলা কি? যেমন না বা নয়, এবং, এবং, অথবা, যদি, ডট ডট ডট, তবে, ডট ডট, কমা, যদি এবং কেবলমাত্র যদি, কেবলমাত্র যদি, এই শব্দগুলো নিয়ে যে উক্তি গঠিত হয় ওইটাই হচ্ছে সংযোজক উক্তি। এই সংযোজক উক্তিগুলোর মূলত এই টপিকগুলো জানলেই আমরা এই অধ্যায় মোটামুটি সমাধান করতে পারবো, প্রায় সমাধান করতে পারবো। তো এখানে সংযোজক উক্তি আছে হচ্ছে না এবং অথবা যদি ডট ডট তবে ডট ডট, যদি এবং কেবলমাত্র যদি, এগুলো হচ্ছে সংযোজক উক্তি। এইগুলোর আবার নাম আছে, প্রতীক আছে, ওইগুলো সম্পর্কে আমরা জানবো। না এবং অথবা যদি, যদি এবং কেবলমাত্র যদি, এগুলোর নাম আছে এবং এগুলোর প্রতীক চিহ্ন আছে, এগুলো সম্পর্কে আমরা জানবো। সংযোজক, সংযোজক, এই সংযোজকের প্রতীক কোনটা, প্রতীকগুলোর নাম কোনটা, নাম কি, ওইটা জানবো। সংযোজক, সংযোগে ছিল না বা নয়, না বা নয়, এইটার প্রতীক হচ্ছে এইভাবে নেগেশন, ওটাকে বলা হয় নেগেশন, বা বাংলায় বলে না করো, না করো, না করো, ইংরেজিতে বলে নেগেশন। এরপরে ছিল এবং, এইটাকে বলা হয় কনজাংশন, বা বাংলায় বলে সংযোজন, মানে যোগ করে আর কি। সংযোজন, কনজাংশন, এটাকে বলা হয় কনজাংশন, ইংরেজিতে বলা হয় কনজাংশন। এরপরে ছিল অথবা, এটাকে বলা, এটার চিহ্ন হচ্ছে এভাবে, এটাকে বলা হয় বিয়োজন, এটাকে বলা হয় বিয়োজন। এর ইংরেজি নাম হচ্ছে ডিসজাংশন, ডিসজাংশন, ডিসজাংশন। এরপরে ছিল যদি তবে, এটার চিহ্ন হচ্ছে এই তীর চিহ্ন, একদিকে তীর চিহ্ন, এটাকে বলা হয় শর্তায়ন, এটাকে বলা হয় শর্তায়ন। এর ইংরেজি নাম হচ্ছে কন্ডিশনাল, কন্ডিশনাল। এরপরে ছিল যদি এবং কেবলমাত্র, এটার চিহ্ন হচ্ছে তীর চিহ্নটা হবে দুই দিকে, মানে উভয় দিকে এভাবে লেখা থাকে। এটাকে বলা হয় দ্বিমুখী শর্তায়ন, মানে দুই দিকেই চিহ্ন, দ্বিমুখী শর্তায়ন। এর ইংরেজি হচ্ছে বায়ো কন্ডিশন, বায়ো কন্ডিশনাল। এই অধ্যায় জানতে হলে আমাদের এই টপিকগুলো জানতে হবে, যেমন না, না এর চিহ্ন কি, এর নাম কি, না কর অথবা কেবলমাত্র, এগুলো চিহ্ন জানতে হবে, এগুলো নাম জানতে হবে। আর এই উক্তিগুলো ব্যাখ্যা সহ আমরা জানবো। এই উক্তিগুলো জানলে আমরা মূলত এই অধ্যায়ের সমস্যাগুলো সমাধান করতে পারবো, অঙ্কগুলো সমাধান করতে পারবো। না করণ উক্তি কি, সংযোজন উক্তি কি, বিয়োজন উক্তি কি, শর্তায়ন উক্তি কি, দ্বিমুখী শর্তায়ন উক্তি কি, আমরা ওগুলো জানবো এখন।
তো আমাদের প্রথমে আছে নাকরণ উক্তি। প্রথম কি ছিল? নাকরণ, নাকরণ উক্তি। প্রথমে ছিল নাকরণ উক্তি, অর্থাৎ নেগেশন স্টেটমেন্ট। ইংরেজিতে একটা বলা হয় নেগেশন স্টেটমেন্ট। এই উক্তিটা কি? যদি উক্তির উপযুক্ত স্থানে না বা নয় বসাইলে যে উক্তি পাওয়া যায়, একটা উক্তির উপযুক্ত স্থানে যদি না বা নয় বসাইলে যে উক্তিটা পাওয়া যাবে সেটা হচ্ছে নাকরণ উক্তি। সেটা কি? নাকরণ উক্তি। এটা চিহ্ন ছিল এইভাবে, নেগেশন চিহ্ন ছিল এইভাবে, এটা হচ্ছে নাকরণ উক্তি। তো যদি একটা উক্তি হয় পি, তোমার এটা যদি হয় যে টু একটি মূলদ সংখ্যা, টু একটি কি মূলদ সংখ্যা, তাহলে এর উপযুক্ত স্থানে যদি আমরা না বা নয় বসাই ওইটাই হচ্ছে নাকরণ উক্তি। আর উক্তি এটা উপযুক্ত স্থানে যদি মূলদ সংখ্যা নয়, উপযুক্ত স্থানে কি বসাইছি? নয় বসাইছি, তাহলে এটা হয়ে গেছে কি নেগেশন অফ কি Q, negation of Q. তাহলে একটা উক্তির কখন এটা নাকরণ উক্তি হবে? যদি একটা উক্তির উপযুক্ত স্থানে না বা নয় বসাই তাহলে এটা নাকরণ উক্তি হবে। এখন আমরা জানবো সংযোজন উক্তি। সংযোজন উক্তিটা কি? সংযোজন উক্তি, সংযোজন উক্তি হচ্ছে conjunction statement, conjunction of statement. এই চিহ্ন ছিল হচ্ছে এদিকে, এটা হচ্ছে কনজাংশন। সংযোজন উক্তিটা কি? যদি দুইটা উক্তি থাকে, এই উক্তির দুইটা উক্তিকে যদি এবং সংযোজক দ্বারা একত্র করে যে উক্তি পাওয়া যায়, দুটো উক্তিকে এবং সংযোজক দ্বারা যে উক্তি পাওয়া যায় ওই উক্তিটাই হচ্ছে সংযোজন উক্তি। দুইটি উক্তিকে, যেমন পি একটা উক্তি হয় আর কিউ, পি ও কিউ যদি দুইটা উক্তি হয় তাহলে এর সংযোজন উক্তিটি হচ্ছে, সংযোজন উক্তিটি হচ্ছে এই পি কনজাংশন কিউ। তাহলে যদি আমরা উদাহরণ একটা দেখি যে পি একটা উক্তি, পি উক্তিটি হচ্ছে টু মৌলিক সংখ্যা, টু মৌলিক সংখ্যা একটা উক্তি, কিউ একটা উক্তি, যেমন টু যৌগিক সংখ্যা, টু যৌগিক, টু যৌগিক সংখ্যা। পি উক্তিটা হচ্ছে দুই একটি মৌলিক সংখ্যা, কিউ উক্তিটা হচ্ছে দুই একটি যৌগিক সংখ্যা। তাহলে এইটা সংযোজন অর্থাৎ কনজাংশনটা কি হবে? কনজাংশনটা হবে দুই একটি মৌলিক এবং দুই একটি যৌগিক সংখ্যা, দুই একটি যৌগিক সংখ্যা, এভাবে হবে। বা আবার আলাদাভাবে হইতে পারে যে ওই 4 একটি বিজোড় সংখ্যা, 4 একটি জোড় সংখ্যা, 5 একটি বিজোড় সংখ্যা, এভাবে হয়। তাহলে এর যোজনউক্তিটা হবে 4 একটি জোড় সংখ্যা এবং 5 একটি বিজোড় সংখ্যা, এটা কি এর সংযোজন উক্তি। এরপর আমরা দেখব বিয়োজন উক্তিটা কি। বিয়োজন উক্তিটা দেখব। বিয়োজন উক্তি ওটা ছিল অথবা, বিয়োজন উক্তিটা কি ছিল? অথবা, আর এর চিহ্নটা ছিল এদিকে, অর্থাৎ ডিসজাংশন। এই বিয়োজন উক্তিটা কি? বিয়োজন উক্তিটা হচ্ছে দুইটি উক্তিকে অথবা সংযোজক দ্বারা সংযুক্ত করলে, একত্রে সংযুক্ত করলে যে উক্তি পাওয়া যায়, দুইটি উক্তি দ্বারা, দুইটি উক্তিকে অথবা সংযোজক দ্বারা একত্রে যুক্ত করলে যে উক্তি পাওয়া যায় সেটা কি? এই বিয়োজন উক্তি। যদি দুইটি উক্তি, একটা উক্তি পি ও কিউ হয়, পি ও কিউ দুইটি উক্তি হলে এর বিয়োজন উক্তি, এর বিয়োজন হবে ওই পি ডিসজাংশন কিউ। উদাহরণ দেখি একটা, পি যদি একটা উক্তি হয়, যেমন সাকিব বাংলাদেশ দলের অধিনায়ক, অধিনায়ক। কিউ যদি একটা উক্তি দেখি, মাশরাফি বাংলাদেশ দলের অধিনায়ক। সাকিব আর মাশরাফি কি একসাথে একটা দলের অধিনায়ক হতে পারবো? পারবো না। তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি যে পি ডিসজাংশন কিউ সাকিব অথবা মাশরাফি বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক, অধিনায়ক, অধিনায়ক। আমরা এটা লিখতে পারি। আবার আরেকটা লিখতে পারি যে দুই একটি অমূলদ সংখ্যা, থ্রি একটি মূলদ সংখ্যা। তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে নাই দুই একটি মূলদ সংখ্যা, নাই দুই একটি অমূলদ সংখ্যা, এভাবে লিখতে পারি যে দুই একটি মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা। তাহলে এই উক্তিটা ছিল হচ্ছে দুইটি উক্তিকে অথবা সংযোগ দ্বারা একত্রে সংযুক্ত করলে যে উক্তি পাওয়া যায়। তাহলে দুইটা উক্তিকে অথবা দ্বারা সংযুক্ত করে একটা উক্তি পাইছি, এবং সাকিব অথবা মাশরাফি বাংলাদেশ দলের অধিনায়ক। এটি হচ্ছে বিয়োজন উক্তি। তো এখন আমরা শর্তায়ন উক্তিটা দেখব।
এখন শর্তায়ন উক্তিটা দেখব। শর্তায়ন কি ছিল? একমুখী শর্তায়ন ছিল, এক তীর চিহ্ন থাকবে একদিকে, আর এর সংযোজকটা ছিল যদি ডট ডট তবে ডট ডট ডট, যদি ডট ডট তবে ডট ডট ডট। এই শর্তায়ন উক্তিটা কি? শর্তায়ন উক্তিটা হচ্ছে দুইটি উক্তিকে এই যদি ডট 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 তবে ডট ডট দ্বারা সংযোজক দ্বারা একত্রে যুক্ত করলে যে উক্তি পাওয়া যায়, আর দুইটা উক্তি থাকবে ওই উক্তিকে এই সংযোজক দ্বারা যুক্ত করলে যে উক্তি পাওয়া যাবে সেটাই হচ্ছে শর্তায়ন। এই দুইটি উক্তি, একটা উক্তি পি ও কিউ হয়, তাহলে এর শর্তায়ন উক্তিটা হবে এই পি শর্তায়ন কিউ, পি কন্ডিশনাল কিউ। তীর চিহ্নটা হবে একদিকে, একমুখী। উদাহরণ দেখে একটা, যে নিয়মিত ছাত্রছাত্রীরা নিয়মিত পড়ালেখা করে পরীক্ষায় উত্তীর্ণ হবে। ছাত্রছাত্রীরা নিয়মিত পড়ালেখা করলে পরীক্ষায় উত্তীর্ণ হবে। হইবে। প্রথম উক্তিটা হচ্ছে ছাত্রছাত্রীরা নিয়মিত পড়ালেখা করলে, আর দ্বিতীয় উক্তিটা হচ্ছে পরীক্ষায় উত্তীর্ণ হবে। এই দুইটা উক্তিকে এই সংযোজক দ্বারা যদি যুক্ত করে একটা উক্তি পাওয়া যায়, তাহলে ওইটাই হচ্ছে, ওই উক্তিটাই হচ্ছে এই শর্তায়ন উক্তি, অর্থাৎ কন্ডিশনাল উক্তি। আমরা একসাথে করব। তাহলে আমাদের আছে কি, যদি যদি ডট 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 ডট, তাহলে প্রথম উক্তিটা যদি ছাত্রছাত্রীরা পড়ালেখা করে, এবারে কিছু তবে যদি ছাত্রছাত্রীরা নিয়মিত পড়ালেখা করে তবে পরীক্ষায় উত্তীর্ণ হবে, তবে পরীক্ষায় উত্তীর্ণ হবে। এটা কি একটা উক্তি? দুইটা উক্তিকে যদি ডট ডট তবে ডট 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 দ্বারা যুক্ত করলে যে উক্তি পাওয়া যায় ওইটাই হচ্ছে কন্ডিশনাল। সেটা হচ্ছে ছাত্রছাত্রীরা নিয়মিত পড়ালেখা করে, দ্বিতীয় উক্তি ছিল পরীক্ষায় উত্তীর্ণ হবে। এটাকে যদি যদি এবং তবে দিয়ে একটা উক্তি পাওয়া গেছে, যদি ছাত্রছাত্রীরা নিয়মিত পড়ালেখা করে তবে পরীক্ষায় উত্তীর্ণ হবে। এটা কি? এই উক্তিটা হচ্ছে শর্তায়ন উক্তি, এই উক্তিটা হচ্ছে শর্তায়ন উক্তি। এখন আমরা দেখব দ্বিশর্তায়ন উক্তি। আমরা দেখব দ্বিমুখী শর্তায়ন উক্তি, দ্বিমুখী শর্তায়ন দ্বিমুখী। এই তীর চিহ্নটা থাকবে দুই দিকে, দুই দিকেই থাকবে। আর এই সংযোজকটা ছিল হচ্ছে যদি এবং কেবলমাত্র যদি, যদি এবং কেবলমাত্র যদি, যদি এবং কেবলমাত্র যদি। এই উক্তিটা কাকে বলে? এই দ্বিমুখী শর্তায়ন অর্থাৎ বাইকন্ডিশনাল কাকে বলে? দুটি উক্তিকে যদি এবং কেবলমাত্র যদি সংযোজক দ্বারা একত্রে যুক্ত করলে যা উক্তি পাওয়া যায় ওইটাই হচ্ছে এই দ্বিমুখী শর্তায়ন অর্থাৎ বাইকন্ডিশনাল উক্তি। যদি এবং কেবলমাত্র যদি সংযোজক দ্বারা একত্রে সংযুক্ত করলে দুটি উক্তিকে, তাহলে আমরা দেখবো এখন যে পি ও কিউ দুটো উক্তি হয়, এর দ্বিমুখী শর্তায়ন হচ্ছে, দ্বিমুখী শর্তায়ন হচ্ছে এটা চিহ্নটা হবে দুই দিকে, আর চিহ্নটা হবে দুই দিকে, চিহ্নটা হবে দুই দিকে, এইভাবে হইতে পারে বা এভাবে হইতে পারে, দুইটাই পারে। আমরা এখন উদাহরণ দেখবো, দুইটা উক্তি নিব। যদি এবং কেবলমাত্র যদি। দুইটা উদাহরণ নিলাম। পি উক্তিটা ছিল হচ্ছে তুমি ভোট দিতে পারবে, কিউ উক্তিটা হচ্ছে তুমি ভোটার হও। তাহলে এটা কি একটা উক্তি হইলো? এই একটা উক্তি কি দুইটা উক্তি ছিল পরিপূর্ণ না, তাহলে কি এই দুইটা উক্তি দিয়ে এবং এই সংযোগ দিয়ে একটা পরিপূর্ণ উক্তি বানাবো আমরা। তাহলে কি লিখবো আমরা? তুমি তিনটা দুই দিকে, তুমি ভোট দিতে পারবে, দিতে পারবে, এই সংযোগ যদি এবং কেবলমাত্র যদি তুমি ভোটার হও, মাত্র যদি তুমি ভোটার হও, তুমি ভোট দিতে পারবে যদি এবং কেবলমাত্র যদি তুমি ভোটার হও। এটা কি দ্বিমুখী শর্তায়ন। তো আমরা এখন এই উক্তিগুলা, সংযোজক উক্তিগুলা কাকে বলে, চিহ্ন, উদাহরণ দিয়ে দেখলাম, বিস্তারিত সম্পর্কে জানলাম। এখন আমরা এই উক্তিগুলোর ট্রুথ টেবিল সম্পর্কে জানবো, এই সংযোজক উক্তিগুলোর ট্রুথ টেবিল সম্পর্কে জানবো। এই ট্রুথ টেবিল জানলে আমরা এই অধ্যায়ের সব অঙ্কই মোটামুটি সমাধান করতে পারবো। তো ট্রুথ টেবিল গুলা এবং এই ট্রুথ টেবিলের যে শর্ত আছে ওইগুলো আমরা দেখবো এখন এক এক করে।
যেমন প্রথমে আছে ছিল না করণ, প্রথমে ছিল না করণ, না করণ। এর ট্রুথ টেবিলটা হচ্ছে এই প্রথম আমাদের এই ট্রুথ টেবিলগুলো জানলে আমরা এই অধ্যায়ে ম্যাক্সিমাম অঙ্কই সমাধান করতে পারবো। ট্রুথ টেবিলটা হচ্ছে নাকরণ উক্তি। নাকরণ উক্তিটা কি ছিল? যদি কোনো বাক্যকে উপযুক্ত স্থানে, যদি কোনো বাক্যের উপযুক্ত স্থানে না বা নয় বসানো যায়, ওইটা হচ্ছে নাকরণ। এটাকে নেগেশন দ্বারা প্রকাশ করা হয়। আর এই ট্রুথ টেবিল জানতে হলে আমাদের একটা জিনিস জানতে হবে, যদি উক্তি একটা হয় তাহলে সারি হবে দুইটা, আর যদি উক্তি দুইটা হয় তাহলে সারি হবে চারটা, আর উক্তি যদি তিনটা হয় তাহলে সারি হবে আটটা, সারি হবে আটটা। এটা আমাদের জানতে হবে, মনে রাখতে হবে। নাকরণ উক্তি একটা উক্তি দিয়ে করা যায়, যদি একটা উক্তি সারি হচ্ছে দুইটা, উপরে আমরা নাম লিখব। উক্তিটা ছিল পি, যদি উক্তিটা পি হয় তাহলে এর বিপরীতটা কি? Negation of P. আমরা দেখবো যদি আমাদের উক্তিটি সত্য হয় তাহলে এর নাকরণ উক্তিটা হবে মিথ্যা, মানে ফলস। আর যদি ট্রুথ টেবিলে যদি এই নাকরণ উক্তিটা যদি পি উক্তিটা যদি এফ হয় মানে ফলস হয় তাহলে নেগেশনটা হয়ে যাবে ট্রু, মানে বিপরীত। ট্রুথ টেবিলটা হবে নেগেশনটা বিপরীত। পি উক্তিটা যদি ট্রু হয় নেগেশন হয়ে যাবে ফলস, আর যদি পি উক্তিটা ফলস হয় তাহলে নেগেশন হয়ে যাবে ট্রু। এটি হচ্ছে নাকরণ উক্তি। আমাদের এখন জানতে হবে, আমরা জানবো সংযোজন, কনজাংশন, কনজাংশন, কনজাংশন উক্তি। এই কনজাংশনে উক্তি থাকে দুইটা, তো দুইটা থাকলে আমাদের পাকা গাইতে হবে চারটা। যেহেতু উক্তি দুইটা, উক্তি দুইটা লিখবো, একটা উক্তি ছিল পি, একটা উক্তি ছিল কিউ। এই পি আর কিউ এর সংযোজনটা ছিল হচ্ছে এই পি কনজাংশন কিউ, এটা ছিল। এই ট্রুথ টেবিলে হচ্ছে প্রথমে আমরা টি লিখবো, এটা টি টি টি, এরপর লিখবো এফ এ, এরপরে আবার লিখবো কিউতে লিখবো টি এফ টি এফ। এখানে আমাদের খেয়াল করতে হবে এই সংযোজনের ক্ষেত্রে, সংযোজনের এটা জানলে আমরা সংযোজন সম্পর্কে জানতে পারবো। আচ্ছা, টি টি পি উক্তি এবং কিউ উক্তি যদি দুইটাই সত্য হয় তাহলে সংযোজন হবে সত্য, মানে ট্রু। আর যদি একটা ট্রু একটা ফলস বা দুইটাই ফলস হয় তাহলে ওইগুলো কি হবে? ফলস। তাহলে সংযোজনের হচ্ছে এই পি আর কিউ সত্য হইলে উক্তিটা হবে সত্য, আর বাকি সব হয়ে যাবে মিথ্যা, বাকিটা হয়ে যাবে মিথ্যা। দুইটাই ট্রু হইতে হবে, কিউ উক্তি ট্রু হইতে হবে, সত্য হইতে হবে, কিউ সত্য হইতে হবে, তাহলেই সংযোজন উক্তিটা সত্য হবে, আর নইলে সব মিথ্যা হয়ে যাবে। এটাই হচ্ছে সংযোজন উক্তি। এখন আমরা দেখবো বিয়োজন উক্তি। বিয়োজন উক্তিটা হচ্ছে যদি দুইটা উক্তি হয়, আচ্ছা এটা হলো বিয়োজন উক্তি ট্রুথ টেবিল। যেহেতু দুইটা উক্তি চারটা ঘর করছে, একটা দুইটা তিনটা চারটা, আর বিয়োজন উক্তির হয়ে গেছে পি ডিসজাংশন কিউ। এভাবে উঠাইছি T F T T F F T F T F. তো আমরা এই বিয়োজনের ট্রুথ টেবিলটা কিভাবে নির্ণয় করবো? নির্ণয় করার পদ্ধতি হচ্ছে যদি এই পি উক্তি এবং কিউ উক্তি দুইটাই যদি মিথ্যা হয় তাহলে এর বিয়োজন উক্তিটা হবে মিথ্যা, আর বাকি সব সত্য, বাকি সব সত্য। তবে এটার শর্ত হচ্ছে এই পি উক্তি এবং কিউ উক্তি যদি মিথ্যা হয় তাহলে বিয়োজন উক্তিটি মিথ্যা হবে, আর আমার সব উক্তি সত্য হয়ে যাবে। এটা হচ্ছে বিয়োজন উক্তির শর্ত। এখন আমরা শর্তায়ন উক্তিটা দেখব। শর্তায়ন উক্তি একদিকে চিহ্ন ছিল, যেহেতু শর্তায়ন উক্তির তৃতীয় দুইটা উক্তি, তাহলে তৃতীয় শর্তায়ন হবে তীর চিহ্ন একদিকে। এটা ট্রুথ টেবিল নির্ণয় করতে হবে। একই নিয়ম, প্রথমে T T F F T F T F. এখানে শর্তটা কি? এখানে শর্তটা হচ্ছে যদি একটা ট্রু একটা ফলস হয়, মানে পি উক্তিটা যদি ট্রু হয় কিউ উক্তিটা যদি ফলস হয়, তাহলে এই পি কন্ডিশনাল কিউ হবে ফলস, আর বাকি বাদ সব সত্য হয়ে যাবে। বুঝা গেছে? অর্থাৎ এই পি সত্য হইতে হবে, কিউ মিথ্যা হইতে হবে, তাহলেই উক্তিটা মিথ্যা হবে, আর নয় সত্য হবে। কিন্তু পি মিথ্যা হইলে কিউ সত্য হইলে ওইটা মিথ্যা হবে না। এটা খেয়াল রাখতে হবে, এটা একটু প্যাচ আছে, এটা খেয়াল রাখতে হবে যে এই পি সত্য হইতে হবে এবং কিউ উক্তিটা মিথ্যা হইতে হবে, তাহলেই কন্ডিশন উক্তিটি মিথ্যা হবে, আর নাহলে সব সত্য হয়ে যাবে। এটি হচ্ছে শর্তায়ন উক্তি। এখন আমরা দেখবো হচ্ছে দ্বিমুখী শর্তায়ন। দ্বিমুখী শর্তায়ন, দ্বিমুখী শর্তায়ন তীর চিহ্ন দুই দিকেই হবে, তীর চিহ্নটা হবে দুই দিকে, এদিকে এদিকে দুই দিকে। একটু টেবিল একই, T T F F T F T F. এই দ্বিমুখী শর্তটা কি? দ্বিমুখী শর্তটা হচ্ছে এই পি এবং কিউ পি, যদি পি আর কিউ উভয়ই সত্য আর মিথ্যা হয়, অর্থাৎ এই পি সত্য কিউ সত্য, এই পি উক্তিটাও ফলস, এই কিউ উক্তিটাও ফলস, তাহলে কি এই দ্বিমুখী শর্ত অর্থাৎ বাই কন্ডিশনালটি ট্রু হবে, বাই কন্ডিশনালটি ট্রু হবে আর বাদ বাকি সব ফলস হবে। মানে হচ্ছে এই পি উক্তিটা সত্য এবং কিউ উক্তিটা সত্য, মানে দুইটাই সত্য হইতে হবে, দুইটাই কি মিথ্যা হইতে হবে, তাহলে কি উক্তিটা সত্য হবে, আর নাহলে সব সত্য হবে। একটা ট্রু একটা ফলস, একটা ফলস একটা ট্রু হলে ফলস, দুইটাই আমাদের ট্রু, দুইটাই ফলস হইতে হবে। এটা হচ্ছে দ্বিমুখী শর্তায়ন উক্তির শর্ত। এই ছিল হচ্ছে আজকের আলোচনা। আমরা এরপরের আলোচনায় এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাথগুলো সলিউশন করব এই আলোকেই। তো যারা ভিডিওটি দেখেছেন শেষ পর্যন্ত, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।